নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি Kanchan Jewellers থেকে। তো আজকে কিছু জ্যোতিষ এবং অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু আলোচনা করব এবং তার কিছু সমাধান আপনাদেরকে বলবো। তো আপনারা জানেন যে আমরা জেমস্টোন এবং ক্রিস্টালের ওপরে কাজ করে থাকি। তো আজকে মানুষের দৈনন্দিন জীবনে যে প্রচুর ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধান আমরা বের করে ফেলেছি। সমস্যা যেমন মনে করুন চাকরি নিয়ে সমস্যা, সংসার জীবনের সমস্যা, সামাজিক, অর্থনৈতিক, শারীরিক, বিভিন্ন ধরনের প্রচুর মানুষের, হাজারো মানুষের হাজারো সমস্যা। এবং এই সমস্যাটা তৈরি হয় গ্রহচক্রে। তো গ্রহ বিভিন্ন মানুষের বিভিন্ন জন্মছকে দেখা যায় যে এইটা খারাপ, ওইটা খারাপ, সেটা খারাপ। তো এই খারাপের চক্রান্তে পড়ে মানুষের জীবন আজকালকার দিনে খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। তো সেই জায়গা থেকে আমরা মানুষদেরকে উত্তীর্ণ এবং তাদের দৈনন্দিন জীবনে সফলতা আনার জন্য বা সফল হওয়ার জন্য যে জিনিসগুলো আজকে দেখাবো, সেই জিনিসগুলো একবার আপনারা সুন্দর করে দেখে নিন। তো দেখুন, আমরা দুটি আংটি প্রস্তুত করেছি, যে আংটি দুটো নবরত্ন আংটি। নবরত্ন আংটি মানে নখানা গ্রহের নটা রত্ন এর মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। এবং এই আংটিগুলোকে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে তান্ত্রিক জ্যোতিষ মতে খুব সুন্দর করে শোধন করা হয়েছে, যাতে এটা আপনাদের জীবনে সুফলদায়ী হতে পারে। এই আংটিগুলো ধারণ করার কিছু নিয়ম আছে, যখন নেবেন সেগুলো সেই সময় বলে দেওয়া হবে। এগুলো পাবেন কোথা থেকে? আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন kanchanjewellersonline.in, আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। আমি আবারও বলছি, ওয়েবসাইটের নাম kanchanjewellersonline.in। আমাদের ওয়েবসাইট চালু হয়ে গেছে এবং সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের নবরত্ন রিং অর্থাৎ নবরত্ন আংটি জেন্টস এবং লেডিস দুটোই আমরা ডিজাইনে তৈরি করেছি এবং এর উপকারিতা কিছু কিছু বলে দেবো দু লাইন করে, খুব বেশি নয়। প্রথম আসছি রবি। রবি হচ্ছে সমস্ত গ্রহের পিতা এবং রবির রত্ন হচ্ছে চুনি। সেই চুনিটি এর মধ্যে দেওয়া রয়েছে এবং রবির কাজ হচ্ছে আপনার নাম, যশ, খ্যাতি, বংশমর্যাদা, সুযোগাযোগ ব্যবস্থা, এগুলো অ্যাকসেপ্টনেস, গ্রহণযোগ্যতা। রবি যদি আপনার সফল জায়গায় এবং সঠিক জায়গায় থাকে তাহলে আপনি এগুলো পাবেন। আচ্ছা, কেতু যদি আপনার খারাপ থাকে তাহলে আপনার কোমর থেকে কোমরের নিচ পর্যন্ত অর্থাৎ পায়ের গোড়ালি পর্যন্ত প্রচুর ব্যথা বেদনায় ভুগবেন এবং আপনার হয়তো কোথাও হুটপাট ইনকাম অর্থাৎ থেউকো ইনকামের জায়গা থাকলেও, উপরি ইনকামের জায়গা থাকলেও সেই জায়গাটা আপনি তৈরি করতে পারবেন না। হয়তো আপনার সহকর্মীরা সেই জায়গাটা উপলব্ধি করবে বা লাভ উঠাতে পারবে, কিন্তু আপনি সেটা করতে পারবেন না। তো কেতুটা যদি ভালো থাকে, কেতু ভালো থাকলে কোনো রকমের ভাইরাস অ্যাটাক আপনার বডিতে হতে দেবে না। কেতু ভালো থাকলে আপনার কোনো ব্যথা যন্ত্রণা হতে দেবে না। পরে আসছি বুধ। বুধ অর্থাৎ বুদ্ধি এবং বুধের রত্ন হচ্ছে আপনার পান্না। তো বুধ যদি আপনার ভালো থাকে, বুধ ব্যবসা কারক গ্রহ, বুধ বুদ্ধিতে আপনার সফলতা নিয়ে আসবে, বুধ আপনার বাক শক্তি ঠিক করবে অর্থাৎ স্পিকিং পাওয়ার, বুধ আপনার নার্ভাস সিস্টেম অর্থাৎ আপনার যদি নার্ভের কোনো প্রবলেম থাকে সেটাকেও সঠিক ঠিক জায়গায় নিয়ে আসবে। এরপরে আসছি বৃহস্পতি। বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ এবং পোখরাজ এমন একটি রত্ন যেটার কোনো সাইড এফেক্ট নেই, সেটা হচ্ছে গুরু। প্রত্যেকটি গ্রহের গুরু হচ্ছে বৃহস্পতি এবং গুরু গ্রহের যে রত্ন সেটি হচ্ছে পোখরাজ। পোখরাজও এর মধ্যে দেওয়া রয়েছে। পোখরাজ অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতির যদি আপনি সুফল পান তাহলে টাকা পয়সা, ধন সম্পত্তি এবং আপনার লাবণ্যতা, সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। আসছি, এখানে আছে গোমেদ। গোমেদটা হচ্ছে আপনার কাজ করে রাহুর জন্যে। আপনার রাহু যদি খারাপ থাকে তাহলে আপনার বিভিন্ন জায়গায় আপনার মাথা গরম, আপনার উল্টোপাল্টা কথা বলা, হুটপাট মাথা গরম হয়ে যাওয়া, কাছের মানুষদের সাথে গন্ডগোল বেঁধে যাওয়া, হ্যাঁ, মুখ খারাপ করা, এই জিনিসগুলো আপনার মধ্যে বৃদ্ধি পেতে থাকবে এবং তামসিক জীবনযাপনের দিকে আপনি ঝুঁকে যেতে পারেন, যেমন নেশা ভাঙ করা বা বিভিন্ন বিভিন্ন খারাপ জায়গায় চলে যাওয়া। তো এই জায়গাটা যদি আপনি ঠিক রাখতে চান তাহলে আপনাকে রাহুটাকে সঠিক রাখতে হবে। এবং আপনার যদি কোনো খাদ্য খাবারের দোকান থাকে তাহলে কিন্তু সেই ব্যবসাটাও আপনার রাহু যদি ভালো থাকে, অনেকে বলে না যে রাহুর মতন খাচ্ছে, মানে আপনার যদি খাবারের ব্যবসা থাকে তাহলে রাহু ভালো থাকলে কিন্তু আপনার খাবারের ব্যবসা খুব ভালো চলবে। আচ্ছা, এরপরে আসছি আমরা শুক্র। শুক্রর রত্ন হচ্ছে ডায়মন্ড। তো ডায়মন্ডের জায়গায় আমরা এখানে সেমি প্রিসিয়াস স্টোন দিয়েছি, অর্থাৎ উপরত্ন দিয়েছি, কারণ জানেন একটা ছোট ডায়মন্ডেরও দাম প্রচুর, তো যে কারণে আমাদের আংটির দামটা অনেক গুণে বেড়ে যাবে, যে কারণে সেমি প্রিসিয়াস স্টোন দেওয়া আছে এখানে। তো এটাও কাজ করবে আপনার। শুক্র ভালো হলে আপনার সাজসজ্জার ব্যবসা যদি থাকে এবং আপনার শৌখিনতার ব্যবসা যদি থাকে সেটা খুব ভালো জায়গায় নিয়ে যাবে। আপনি যদি কোনো সিঙ্গিং, ডান্সিং বা আপনি কোনো গ্ল্যামার জগতে শুটিং বলুন বা বিভিন্ন ধরনের যে ধরনের অভিনয় লাইন বলুন, বা আপনি যদি কোনো পার্টি পদে যুক্ত থাকেন সেখানে আপনার লিডারশিপ করার ক্ষমতা বাড়বে যদি আপনার শুক্র ভালো থাকে। এরপরে আসছি শনি। শনির রত্ন হচ্ছে নীলা। শনির রত্ন নীলা এবং আপনার যদি শনিটা খুব ভালো থাকে তাহলে আপনার প্রত্যেকটি কাজ খুব সুন্দর, টাইমলি এবং পারফেক্টলি হবে। এবং আপনার শনি যদি ডাউন থাকে তাহলে আপনার হওয়া কাজ হবে না, পিছিয়ে যাবে, কাজগুলো সব ফাইনাল হয়ে গিয়েও পড়ে থাকবে, জড়িয়ে পাকিয়ে যাবে, প্রত্যেক জায়গার কাজ ফেঁসে থাকবে, আর্ধেক গিয়ে আর্ধেক আটকে থাকবে, আপনি টেনশানে ভুগবেন। তো আপনার শনিটা যদি ভালো থাকে সেই জিনিসগুলো কিন্তু হবে না। আর শনিটা যদি ভালো থাকে তাহলে আপনি যদি কোনো কালো বস্তু অর্থাৎ ব্ল্যাক কোনো জিনিসের বিজনেস করেন বা কোনো পাথর বা কোনো আপনার যদি আপনি লোহা যুক্ত কোনো বিজনেস করেন, যে বিজনেসের মধ্যে হয়তো আপনার লোহাটা একটা পার্টে আছে, তাহলে সেই বিজনেসটা কিন্তু খুব ভালো হবে। এরপরে আসি মঙ্গল। মঙ্গল যদি আপনার ডাউন থাকে, মঙ্গলের রত্ন হচ্ছে রক্তপ্রবাল। মঙ্গল যদি আপনার ডাউন থাকে সেক্ষেত্রে আপনার রক্তে হিমোগ্লোবিন কম থাকতে পারে বা আপনার রক্তজনিত কোনো রকমের শরীর খারাপ হতে পারে, কাটা ছেঁড়া হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অপারেশন হতে পারে। যদি আপনার মঙ্গল ভালো থাকে তাহলে এই জিনিসগুলো আপনার জীবনে আসবে না। এরপরে আসছি চন্দ্র। চন্দ্র যদি আপনার খারাপ থাকে তাহলে আপনার রূপ লাবণ্যতা কিন্তু দিন দিন হ্রাস পাবে এবং চন্দ্র যদি আপনার ডাউন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি কোনো লিকুইড নিয়ে কোনো বিজনেস থাকে, সেটা জল হতে পারে, সেটা আপনার মিষ্টির দোকান হতে পারে, যেহেতু দুধটা ইউজ হয় ওটাও একটা লিকুইড এবং ওটাও একটা সাদা অংশ, তো সরি সাদা লিকুইড। তো আপনার যদি মুক্ত যদি আপনার আংটির মধ্যে দেওয়া থাকে তাহলে আপনার কিন্তু চন্দ্রটাও স্ট্রং হয়। চন্দ্র স্ট্রং হলে আপনার যদি লিকুইডের কোনো বিজনেস থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রেও আপনার বিজনেসে আপনি অনেকটা লাভবান হবেন। তো এখানে 9টা গ্রহের 9টা রত্ন এবং এই 9টা রত্নের অল্প অল্প করে আমি উপকারিতা বললাম। এক একটি রত্নের উপকারিতা বলতে গেলে এক এক ঘন্টা চলে যাবে। এক একটি রত্নের প্রচুর উপকারিতা আছে। তো আমি 9টা রত্নের উপকারিতা অল্প অল্প করে বললাম। এবং এই যে রত্নগুলি আছে এগুলি কিন্তু আমাদের তারাপীঠ মহাশ্মশান থেকে কৌশিকী অমাবস্যায় এগুলো কিন্তু সমস্ত জাঁকজমক যজ্ঞ করে এগুলোকে শোধন করা হয়েছে। শোধন প্রক্রিয়া খুব ভালোভাবে হয়েছে এবং প্রতিটি মানুষের জীবনে একটি করে নবরত্ন আংটি পরা অত্যাবশ্যক এবং খুব জরুরি। যদি আপনারা একটি নবরত্ন আংটি পরতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের জীবনে কত উন্নতি হচ্ছে এবং কত তাড়াতাড়ি হচ্ছে। এছাড়াও আমাদের প্রত্যেকটি নবরত্ন আংটির সাথে কিন্তু আমরা একটা করে ল্যাব টেস্টিং সার্টিফিকেট প্রোভাইড করছি, যেটা কিনা আমার স্টোনটাকে সার্টিফিকেট দিয়ে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এবং আরেকটি ল্যাব টেস্টিং সার্টিফিকেট আমরা দিচ্ছি যেটা কিনা 925 হলমার্ক সিলভার, যেটা আমরা রূপো দিয়ে বানিয়েছি, সেটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো অর্থাৎ দুটোই আমরা কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক জিনিস দিচ্ছি, যে কারণে দুটোই ল্যাব টেস্টিং সার্টিফিকেট দেওয়া হচ্ছে। নিশ্চিন্তে কিনুন, চোখ বন্ধ করে কিনুন, ভরসা রেখে কিনুন, কারণ ভরসার একটাই নাম Kanchan Jewellers. আর বেশি কিছু বলে ভিডিওটাও লম্বা করব না, এখানেই শেষ করছি। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনারা দেখে ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট দেবেন। এবং আমাদের এই নবরত্ন আংটি কিনতে গেলে আপনাদের কিন্তু kanchanjewellersonline.in আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।
ভরসার একটাই নাম Kanchan Jewellers.